আপনার জাহাজের ইউজেবল কল প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, আপনার দুই হাজার টাকা করে। স্ট্যান্ড বেসিন দুই হাজার, পাঁচশো, একশো পঞ্চাশ। হ্যান্ড শাওয়ার অল ফিটিং, এর মধ্যে এসএস কালারও আছে, হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক হেভি মাল, এই মাথা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ পিতল। ফ্লেক্সিবল সিঙ্কের কল অনলি দুইশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, আর একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলো কমেডের হচ্ছে হ্যান্ড শাওয়ার, অরিজিনাল জাহাজের। ঝর্ণার চাবি আপনার সাতশো টাকা, হচ্ছে ডবল পার্টের, খুলে পরিষ্কার করতে পারবেন। আট ইঞ্চি বাই আট ইঞ্চি, পাইপ সহ আটশো পঞ্চাশ, অনলি পাঁচশো টাকা। আপনার two in one liquid box, black colour, push করবেন এদিকে পড়বে। এটার মধ্যে স্টিল কালারও আছে, পঁয়ত্রিশশো টাকা। ঝর্ণা প্লাস সিট কভার হাইড্রোলিক double পুশের, এটা বাংলা ইংলিশ দুইটা, অনলি পঁয়ত্রিশশো টাকা। সিরামিক মাল দোকানে এসে নিবেন, ডিসকাউন্ট পাবেন, অনলি পঁয়ত্রিশশো টাকা, পঞ্চাশ টাকা করে পিস, সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল যা যা যারা খুঁজে তাদের জন্য, জায়গা স্পেস কম তাদের জন্য এটা, আর বড় যারা একটু জায়গাটা আছে তারা এটা নিতে পারেন পারবেন। ফিটিং সহ নিতে চাইলে ফিটিং সহ পাবেন, সাতশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে জাহাজের অনেকগুলো স্যানিটারি আইটেম। তো আজকে চলে আসলাম মেসার্স মুজিব স্যানিটারি কালেকশনে। তো এটার লোকেশন হলো আপনার চট্টগ্রাম ভাটিয়ারী বিএম গেট শাহ আমানত পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই স্যানিটারি আইটেমগুলো নিতে পারবেন। আর একদম ফিটিংস এর খুবই কম বাজেটের মধ্যে যাদের ফিটিংস প্রয়োজন ভালো মানের জাহাজের, তারা চাইলে ফিটিংসগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, এখন নতুন নতুন কিছু ফিটিংস আছে মাল আসছে।
আজকে শুরু করবো ফিটিংস এর আইটেম দিয়ে।
হ্যাঁ, ফিটিংস এর আইটেম দিয়ে এখন প্রথমে শুরু করবো সাবানদানি দিয়ে।
সাবানদানি,
হ্যাঁ, এগুলো হচ্ছে গোল্ডেন, রোজ গোল্ডেন এবং কি ব্ল্যাক কালার।
ভালো করে দেখেন, স্ক্রিনশট মারতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ছয়শো টাকা করে পিস।
ছয়শো টাকা।
এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, একেবারে ইউজ হয়নি, একেবারে ব্র্যান্ড নিউ। পিস পড়বে ছয়শো টাকা। এগুলোর মধ্যে স্টিলের নিলে পড়বে তিনশো পঞ্চাশ,
স্টিলের নিলে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। এগুলো নিলে ছয়শো টাকা। আর সিঙ্গেল নিতে পারেন চারশো টাকা, আর এস এস কালার নিলে দুইশো টাকা।
সিঙ্গেল চারশো টাকা করে। এগুলো সব সাবান কেসে
হ্যাঁ, অনেক হেভি হেভি এগুলা, সিঙ্গেল গুলা দুইশো, এস এস কালার এগুলা ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে। এটা গোল্ড কালার, এটা S S colour. With the tissue box.
Tissue box,
হ্যাঁ, এটা জাস্ট টিস্যুটা ঢুকে রাখবেন যে, ঠিক আছে। বাথরুমে পানি পড়লে টিস্যু নষ্ট হয়ে যায়, অনেকে কমপ্লেন করে। এটা ডাইরেক্ট টিস্যু ঘুরানো থাকবে, বুঝছেন, পানি পড়ার সুযোগ নাই। এদিকে পানি টিস্যু কেটে বের হওয়ার সুযোগ আছে। উপরে একটা স্ট্যান্ডের মতো আছে যে, হ্যাঁ, যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এইটা কি?
হ্যাঁ ইনটেক। আরেকটা আছে এটা, এটা হচ্ছে যারা ইজি টিস্যু ব্যবহার করে তাদের জন্য, শুধু টিস্যুটা ডাক ঢুকে দিবেন, আর কোনো কাজ নেই। এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হুম, এগুলো অনেক হেভি হেভি আছে, নর্মাল এটা।
এটি নর্মাল
হ্যাঁ, এগুলোর তুলনায় এটা নর্মাল। এটা প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে দুশো পঞ্চাশ। এটা হচ্ছে টুইং স্টপকক, দুই মুখে, যারা বেসিনের পাশে ওয়াশিং মেশিন থাকে তাদের ইউজ করতে পারবে, আবার হ্যান্ড শাওয়ার, কমেট সবকিছু ইউজ করতে পারবে।
এটা দিয়ে
হ্যাঁ, মানে একটা দিয়ে দুইটা লাইন ব্যবহার করতে পারবে আর কি। এটা প্রাইস পড়বে দুশো পঞ্চাশ।
এদিকে একটা, এদিকে দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস পড়বে দুশো পঞ্চাশ। আর সিঙ্গেল আছে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
সিঙ্গেল গুলো একশো তিরিশ টাকা,
আর এগুলোর মধ্যে, এটার মধ্যে পিতলের নিলে এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো আছে জাহাজের পুরাতন, তিনশো পঞ্চাশ টাকা। তাও
দেখি ভাই, বুঝতে
পুষজালি এস এস এর প্রাইস পড়বে চারশো টাকা।
এই যে পা দিয়ে চাপতে একটু বুঝতে পারতে বলেন না।
এই পাঁচ পা দিয়ে চাপ দিলে পানি অফ থাকবে, রাতে পোকামাকড় ওঠার সুযোগ নেই, বন্ধ থাকলে খুলে দিবেন, পানি আবার পরিষ্কার করার সুযোগ আছে। এটা মুছ দিলে আপনার টাকনিটা খুলে যাবে। এই গাঁট, মেন গাঁটটা হচ্ছে পিতলের, বডিটা হচ্ছে এস এস এর। প্রাইস পড়বে চারশো টাকা। এখানে লোগো আছে। আর এটা হচ্ছে আপনার পুশ না, এটা নর্মাল জালি ম্যানুয়াল, এটা প্রাইস পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ
এটা ময়লা জুড়ি, এটা বুঝছেন, ময়লা এটাতে জমা হবে, ডাকনাটা খুলে ময়লাগুলো ফেলে আবার বসাই দিতে পারবেন। বলে পড়বে আপনার পঞ্চাশ টাকা করে পিস, পিস পঞ্চাশ টাকা।
পিস পঞ্চাশ টাকা,
এগুলো আছে একশো টাকা করে পিস, একশো টাকা।
পিস একশো টাকা,
আর যারা ছোটো নেবেন এগুলো নিতে পারেন বেলকনির জন্য বা ছোট তিন ইঞ্চি চার ইঞ্চি পাইপের জন্য, প্রাইস পড়বে অনলি তিরিশ টাকা করে। এগুলো হচ্ছে ডাবল, বুঝছেন, এটার প্রাইস পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডাবল, এটা এটা গোল শেপের, এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটার প্রাইস পড়বো আপনার একশো পঞ্চাশ। আর এগুলো সিঙ্গেল গুলা একটা আছে, এটা হচ্ছে হেভিটা একশো টাকা।
হেভি হেভি ওইটা আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে হালকাটা, হালকাটা হচ্ছে সত্তর টাকা, সত্তর, সত্তর আর একশো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠালে হবে।
কত টাকা? সত্তর টাকা,
এটা হচ্ছে বেসিন, বেসিনের কল, বুঝছেন, এক পেন্সের, যারা কল খুঁজেন তাদের জন্য এক পেন্সের গুলা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে স্কোয়ার শেপের, ঠিক আছে, এটা জাস্ট উপরে দিলেই পানি পড়বে। এটা প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটাও বেসিনের কল, এটার মধ্যে সিঙ্কের কলও আছে, বেসিনের কলও আছে। এটা বেসিনের, এটা সিঙ্কের। এটা আছে জাহাজের অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল থাইল্যান্ডে লেখা আছে। এটা জাহাজের ইউজেবল কল, টপ বেসিন বা যাদের বড় বেসিন, বড় সাইজের বেসিন আছে তাদের জন্য। প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। এটা ফ্রেশ কন্ডিশন হলে এটার প্রাইস পড়বে তো তিন হাজার টাকা। এটা যেহেতু ইউজ হয়েছে সেজন্য পনেরোশো টাকা। এটা আছে বেসিন মিক্সার, এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের কোরিয়ান, অনেক হেভি, প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা। এটার নিচের পাইপ আছে দুইটা, এগুলো সহ দিয়ে দিব, সম্পূর্ণ পিতল। হচ্ছে আপনার জাহাজের ইউজেবল কল মিক্সার, হ্যাঁ জাহাজের, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা কমে দেওয়ার কারণ হচ্ছে এটা মাল আমার কাছে আছে এক পিসের জন্য চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ফিল্টার, ঠিক আছে, ফিল্টার মাথাটা ফিল্টার বলি আর কি আমরা। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা। এগুলো হচ্ছে পিতলের। আরেকটা আছে লিভারের, এটা হচ্ছে এক পেন্স, এটা হচ্ছে মেড হচ্ছে ইটালি, প্রাইস পড়বে এটা ছয়শো টাকা। এটা হচ্ছে ভাই বড় সাইজটা, আর একটা ছোট সাইজ আছে, এটা ছোট সাইজ আছে, এটা তিনশো টাকা, তিনশো টাকা পড়বে এটা, তাও নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে মাল। এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটা অনেকে অনেকদিন খুঁজছেন দিতে পারি নাই, এখন আবার আসছে স্টকে। এটা হচ্ছে থাইল্যান্ডি, অরিজিনাল থাইল্যান্ডি মাল, প্রাইস পড়বে বারোশো টাকা। মাল এগুলো সব সিঙ্ক মিক্সার, কিন্তু প্রাইস, হ্যাঁ সরি মিক্সার না, এমনি নর্মাল সিঙ্কের কল আর কি। এটা এক একটা এক এক প্রাইজের। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, যারা বাড়া বাসার জন্য নর্মাল খুঁজেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ। আর এটা হচ্ছে নিজের জন্য নিতে পারেন, অনেক হেভি মাল, সম্পূর্ণ পিতলের, এই মাথা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ পিতল, পুরোটাই পড়বে আপনার বারোশো টাকা পড়বে, প্রাইস পড়বে বারোশো। আর এটা হচ্ছে ফ্লেক্সিবল, তাও সিঙ্কের কল, ঠিক আছে, এটা প্রাইস পড়বে বারোশো টাকা। এটা বাড়ানো কমানো সুইচ সহ আছে। আর এটা হচ্ছে ইটালি, জাহাজের ইটালি কল, এটাও পিতলের, প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো। এটা হচ্ছে আপনার ঝর্ণার চাবি, যেটা দিয়ে ঝর্ণা ওপেন করে এটা, এটার প্রাইস পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে এমনি লো কোম্পানির আর কি, মালে সাইজে একে হইলো ওয়াইডা হালকা, এটা এটা বার, এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা। হ্যাঁ সাতশো, নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার টুইং ওয়ান, একটা বালতিতে পানি ফেলবে আর একটা শাওয়ার ব্যবহার করার জন্য আছে, প্রাইস পড়বে অনলি নয়শো টাকা, নয়শো।
এগুলা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের, একেবারে বেশি বড়গুলো না, মিডিয়াম সাইজের। এগুলা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পিতলের। আর এটা এক সাইজ ছোট হচ্ছে, এটা এটা নিলে পাঁচশো টাকা। একটা ভাই অনেক হেভি মাল আছে তো, এটা দেখেন ফিটনেসটা দেখেন কি মোটা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা,
আর একটা আছে এটা, এটা হলে এটা নিতে পারেন, প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা বারোশো, এটা এগারোশো। আর জাহাজের ইউজেবল দুইটা মাল আছে জন্না, এগুলা ইউজ হয়েছে একটু দাগ আছে, সেজন্য এগুলা প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
জাস্ট দুইটা মাল আছে, দুইটা দুই ডিজাইনের, হ্যাঁ, সম্পূর্ণ পিতলের, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে পিস।
শুধু চল না এগুলো।
এটা হচ্ছে যারা বাথটাব আছে, বাথটাবের পর্দা আর কি। এটা আটটা ক্লিপ হচ্ছে আটটা, এখানে তিনটা আলা থাকে, চারটা আলা থাকে, পাক হিসেবে। এটা হচ্ছে একেবারে বড়টা, প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের উপর ফুল একটা। এটা হচ্ছে কাটার ফ্রেমের গ্লাস, এটা একটাই আছে, এতদিন ওই পাশে ছিল, দেখানো যায় নাই। এটা নিলে নিতে পারবেন, কিন্তু দোকানে এসে নিতে হবে, এটা কুরিয়ারে দেওয়া যাবে না। দোকানে আসে যারা চিটাগাংয়ের ভিতরে আছেন এসে নিতে পারবেন। প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, দেখছেন ভাই নতুন একটা কর্নার সেলফ আছে আর কি, বড় বেসিনে বা র্যাক সিস্টেমের সেলফ। এটা ব্ল্যাক আছে, স্টিল কালার আছে, দুইটা কালার আছে। এটা হচ্ছে এই মালের বক্স, প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
অনেক হেভি, একটু হোয়াইটটা দেখেন, অনেক হেভি, প্রাইস পড়বে ছয়শো। এটা হচ্ছে অরিজিনাল আপনার ট্যালেন্ডি লেখা আছে, মালের গায়ে লেখা থাকবে। এটাও পিতলের, এটা সাধারণত প্লাস্টিকের থাকে, এটাও পিতলের, এটাও পিতল। প্রাইস পড়বে আপনার বারোশো টাকা। কালার এটার মধ্যে ব্ল্যাক আছে, রোজ গোল্ডেন আছে, স্টিল কালার আছে, তিনটা আছে, আরো কালার তিনটা আছে।
প্রাইস মাল সেম, কালার ডিফারেন্স।
হ্যাঁ, কারো পছন্দের কালার থাকলে বলতে পারবেন, দেওয়া যাবে এগুলা অ্যাভেলেবেল। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, দেখছেন গোল্ডেন কালার, একেবারে রাজকীয় অন অফ।
জিনিসটা একটু দেখায়।
হুম,
হ্যাঁ বলেন,
এটা হ্যান্ড শাওয়ার।
এটা সোর্সের মাধ্যমে
হ্যাঁ, এটার পাইপ আছে আপনার, স্ট্যান্ডটাও আছে, সব গোল্ডেন কালারের। মেড হচ্ছে তুর্কি, ঠিক আছে। এই প্যাকেটের যা লেখা আছে তা বলতেছে আর কি। প্যাকেট হচ্ছে তুর্কির, মাল হচ্ছে তুর্কির মাল, প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা, সব ফিটিং সহ এখানে
হ্যাঁ হ্যাঁ, সব অল ফিটিং। এর মধ্যে এস এস কালারও আছে, ব্ল্যাক কালারও আছে। এটা হচ্ছে আপনার স্টিলের, স্টিলের হ্যান্ড শাওয়ার, ফাইভ টাইপ সব ভিতরে আছে প্যাকেটের ভিতর।
দিলে
এটা প্রাইস পড়বে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ভাই কর্নার তাক, যারা কর্নারে ব্ল্যাক কালার আসছে, আগে এসএস কালার দেখাইছে, এখন ব্ল্যাক আছে। ব্ল্যাকটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। ডাবল ডাবল এরকম দুইটা নিলে পড়বে যে তেরোশো পঞ্চাশ টাকা, আর যদি একটা করে নেন ছয়শো পঞ্চাশ টাকা যদি কালো নেন।
তেরোশো পঞ্চাশ।
আর এসএস কালার নিলে এসএস কালারও আছে, এই স্টিল কালার
কত পড়বে ভাই?
এসএস নিলে পড়বে বারোশো টাকা, এটা নিলে পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
ডাবল এক
ডাবলে তেরোশো পঞ্চাশ, এটা ডাবলে বারোশো টাকা, বুঝছেন? এই এসএস গুলো সহ প্যাকেটে থাকবে।
সাথে করে থাকবে।
হ্যাঁ, সঙ্গে দুই তাক নিলে দুইটা এসএস সহ পাবেন। Golden colour liquid box, হ্যাঁ গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে আটশো টাকা।
Liquid box,
এটা হচ্ছে steel colour,
steel steel colour, এটাও লিকুইড বক্স,
হ্যাঁ এটাও লিকুইড সেম মাল, শুধু কালার ডিফারেন্স। এটার প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় শত পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে প্লাস্টিকের লিকুইড বক্স, এগুলো প্রাইস পড়বে অনলি তিনশো টাকা করে।
এটা যদি ভিউয়ার্সদের একটু কষ্ট করে খুলে দেখাচ্ছেন আর তাহলে আবার ভিডিও কল আপনারা ডিস্টার্ব করবো।
আচ্ছা একটা খুলে দেখেন, এই প্যাকেট হচ্ছে এটা আর মাল হচ্ছে এটা।
এটা কি জিনিস?
এটা প্লাস্টিকের লিকুইড বক্স,
লিকুইড বক্স। এটার প্রাইস কত ভাই?
তিনশো টাকা অনলি তিনশো।
আমাদের তিনশো টাকা।
হুম, এটা হচ্ছে বাথ মিক্সার,
বাদ মিক্সার
ডিজাইন গুলা দেখায় খুলে খুলে।
কি যে কাজে ব্যবহার হয়?
এটা হচ্ছে বাথ মিক্সার আর কি, বাথরুমে আপনার মিক্সার যারা দুইটা, একটাতে শাওয়ার ব্যবহার করবে আর একটাতে বালতিতে পানি ভরবে। জাস্ট উপরে দিলে ঠান্ডা গরম দুটোটা একসাথে পড়া শুরু করবে, আর এটা দিলে শাওয়ারে ব্যবহার করতে পারবে। প্রাইস পড়বে আপনার, মাল এত অ্যাভেলেবেল নাই, দুই তিন পিস মাল আছে লাস্ট। প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা। এটা এটার ভিতরে আছে
এটা কি লাগবে?
বাটি ফিটিংস এর মধ্যে আপনার ওয়াশার আছে, এগুলা থাকবে দুইটা, এগুলা থাকবে।
সবগুলো একসাথে দেওয়া দেওয়া হয়েছে।
হ্যাঁ মানে প্যাকেটে যা আছে সব মালের সাথে দিয়ে দিব। এটা হচ্ছে অলিভিয়ারের, মেড ইন হচ্ছে ইটালি। এই কোম্পানির মাল হচ্ছে ইটালিয়ান মাল। এটার মাল দেখেন আগেরটার তুলনায় অনেক বাড়ি, অনেক হেভি। ধরেন একটু দেখান,
হ্যাঁ ভাই,
আগে এটা কাজ সেম, কিন্তু এটা সাইজে বড় এবং কি বাড়ি।
এটাও সেম কাজ না?
এটা হচ্ছে পিতলের, আপনার মালটা হচ্ছে পিতলের।
হ্যাঁ, একটু রাখেন, তোমার
এটা প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটার সাথেও ফিটিংস আছে, ফিটিংস সব দিয়ে দিব। এটা স্টকে মাল আছে, হ্যাঁ এটা মাল আছে, ওইটা মাল নাই, ওটা আর তিন পিস মাল আছে।
জিনিস যেরকম দাম সেরকম। হ্যাঁ,
লিকুইড বক্স আগে দেখাচ্ছি প্লাস্টিক, এটা হচ্ছে অন্য কোয়ালিটিটা অন্যরকম আর কি। এই ডিজাইনটা নিলে পড়বে পাঁচশো টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ এটার মধ্যে গোল্ডেন আছে, সাদা আছে, রেড আছে, বিভিন্ন কালার থাকে।
পাঁচশো টাকা।
প্রাইস পড়বে পাঁচশো টাকা।
এটা হচ্ছে জাহাজের, এটাও জাহাজের লিকুইড বক্স।
জাহাজের
এটা হচ্ছে ভিক্টোরি, ইটালি কোম্পানি। এটা হচ্ছে স্পেয়ার মাল, আপনার একদিনও ইউজ হয় না যেরকম মাল,
এটা লিকুইড
ভিক্টোরি, ঠিক আছে। পুশ করবেন এদিকে পড়বে। ওয়ালে জোড়ানোর জন্য দুইটা স্ক্রু শুধু। এটা প্রাইস, এটার মধ্যে স্টিল কালারও আছে, এসএস কালারও আছে। কারো যদি এসএস কালার ভালো লাগে, ডিজাইন একই থাকবে, শুধু কালারটা ভিন্ন হবে আর কি। প্রাইস পড়বে পাঁচশো টাকা। ওগুলো আগের ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা রেট ছিল। এটা হচ্ছে নর্মাল এসএস এর, প্রাইস পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইসটা একটু বলবো। দুশো পঞ্চাশ টাকা,
এটা দুইটাকে নিলে পড়বে পাঁচশো টাকা, আর সিঙ্গেল তাক দুশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। কেউ চাইলে হেভিগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হেভি হচ্ছে এগুলা, এরকম থাকবে আর কি। এটা হচ্ছে হেভি গুলা। এটা হচ্ছে এটা হচ্ছে এসএস এর, এটা পুশ না, এটা হচ্ছে রেগুলেটরের মতো, শুধু বাড়ানো কমানোর মতো পানি পড়বে। এটা হচ্ছে এসএস, এটা হেডটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে পাইপটা হচ্ছে এসএস। প্রাইস পড়বে অনলি চারশো টাকা, চারশো।
একশো টাকা।
মস্তা আছে, মস্তা আছে এগুলা একশো পঞ্চাশ টাকা।
এগুলো কাজ কি?
এগুলো কমেডের। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, এটা হাতে নিয়ে গোসল করবে।
জাহাজের
জাহাজের, এগুলো অরিজিনাল জাহাজের।
প্রাইস
প্রাইস একশো পঞ্চাশ টাকা করে, জাহাজের ইউজেবল। এটা হচ্ছে আপনার জাহাজের স্পেয়ার, এগুলো হচ্ছে ইউজেবল, সেম মাল আর কি। এগুলো ইউজ হয়েছে, এগুলো ইউজ হয় নাই। ডিফারেন্স হচ্ছে এটা। এটা নিলে পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এগুলো স্টক আউটের মাল, ছয় পিস ছিল আর দুই পিস মাল আছে, কারো যদি লাগে নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সিঙ্গেল পার্টের, ডবল পার্ট না, সিঙ্গেল পার্ট, পাইপ সহ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে, আরেকটা এটার চেয়ে বড় সাইজের আছে দুইশো পঞ্চাশ। সেলফ আছে এগুলা আপনার একশো পঞ্চাশ টাকা।
একটু এরকম স্ক্রিনশট মারার মতো এরকম সোজা করেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এভাবে তো লাগানো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এক রটের একশো পঞ্চাশ টাকা, জাহাজের অরিজিনাল জাহাজের ব্যবহৃত, এটাও ব্যবহৃত।
একশো, এটা জাহাজের
এটা হচ্ছে আপনার রড তিনটা, দুইটা সরি দুইটা, এটা হচ্ছে আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
এটার মধ্যে ইনটেক আছে, আবার আমাদের কাছে প্যাকেটে ইনটেক সহ পাইছি, এগুলো নিলে চারশো টাকা, চারশো
ইনটেক চারশো, ইউজেবল দুশো আড়াইশো,
দুইশো পঞ্চাশ। আবার কতগুলো আছে একশো পঞ্চাশ, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ।
এগুলো আছে একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেলের মধ্যে অনেক হেভি মাল, প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা। আর এটাও সেম ডিজাইন, কিন্তু এটা রড দুটা হওয়ার কারণে এটা ডাবল হয়ে গেছে আর কি। এটা চারশো টাকা, চারশো দুশো পঞ্চাশ। এটা আসতে বেশি দেরি হয় নাই, কয়েকদিন হয়েছে। আপনাদেরকে দেখাই। ইনটেক মাল বুঝছেন, প্যাকেট সহ আছে, অনেক হেভি, ওয়াইডেও অনেক হেভি। এগুলোর মধ্যে আবার হালকা কতগুলো আছে, এটা এগুলো হচ্ছে হালকাটা, আর এটা হচ্ছে অনেক হেভিটা। এটার প্রাইস পড়বে আপনার অনলি নয়শো টাকা, এটা নয়শো টাকা। আর এটা নিলে পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখতে যেরকম মোটা এরকম ওয়াইডও বাড়ি। এটা হচ্ছে ডবল পার্টের, খুলে পরিষ্কার করতে পারবেন। সাইজ হচ্ছে আট ইঞ্চি বাই আট ইঞ্চি, এদিকেও আট ইঞ্চি এদিকেও আট ইঞ্চি। পাইপ সহ প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার ফাইবারের, প্লাস্টিক না ফাইবার। আর ফাইভ এটা হচ্ছে এসএস এর, এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, গুলো আছে আপনার প্রাইস পড়বে অনলি দুইশো টাকা করে। এটা আঠারো বাই তিরিশ ইঞ্চি, বুঝছেন? এটা হচ্ছে ফ্রেশ জাহাজের স্পেয়ার সিং, প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। এটা হচ্ছে স্পেয়ার বল, মানে বল স্পেয়ার, এটা ইউজ হয় নাই। এগুলোর প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অপশনের মাল, আপনার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। এটাও অপশনের মাল, এটার প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল জাহাজের যারা খুঁজে তাদের জন্য এগুলা, এক যারা ছোট জায়গা স্পেস কম তাদের জন্য এটা, আর বড় যারা একটু জায়গা টায়গা আছে তারা এটা নিতে পারেন। মাল অ্যাভেলেবেল আছে, একশো পিস মতো স্টকে আছে, লাগলে নিতে পারবেন। ফিটিং সহ নিতে চাইলে ফিটিং সহ পাবেন, ফিটিং ছাড়া হলে ফিটিং ছাড়া। ফিটিং ছাড়া এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর এটা নিলে এটা নিতে পারেন সাতশো পঞ্চাশ, সেম দাম। মাল হেভি, সাইজ হচ্ছে আপনার এটা ছোট সাইজ, এটা বড় সাইজ, জায়গা অনুসারে নিতে পারেন, কিন্তু প্রায় দামটা থাকবে দুটোটা রেখে। জি, ফিটিং সহ নিতে গেলে আপনার এক হাজার টাকা পড়বে, ফিটিং ছাড়া আপনার সাতশো পঞ্চাশ।
ফিটিং সহ নিলে কত পড়বে?
এটা হচ্ছে আপনার পুরাতন বলতে এগুলো হচ্ছে স্টিকারের দাগ, বুঝছেন, কিছু দিয়ে ঘষা দিলে উঠে যাবে। এটা প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। হোয়াইটটা দেখেন, এগুলো আছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা সঙ্গে ফিটিং থাকবে।
পনেরোশো টাকা।
এটা আছে আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
কত?
জাহাজের ব্যবহৃত হোয়াইট অনেক হেভি, ফিটনেসটা দেখ অনেক ভারী, এগুলো নিতে পারেন, নিলে দুই হাজার টাকা করে পড়বে।
দুই হাজার টাকা।
এটা নিল দুই হাজার, এটা নিল দুই হাজার। এগুলা জাহাজের ইউজেবল, একটু দাগ টাগ থাকবে, বুঝছেন, এরকম দাগ টাগ থাকবে। প্রাইস পড়বে দুই হাজার টাকা করে। মাল অনেক হেভি। দাঁড়ান, এটা হচ্ছে আরেক টপ স্টাইল বেসিন আর কি, টপ ক্যাবিনেট যা বলেন।
এটা
এটা প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর এটা যারা আপনার গাছপালা লুকার জন্য, এটা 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 বুঝছেন, সুতে আপনার মাটি দিয়ে গাছ টাছ ঢোকার জন্য আর কি, প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে বাথটাব, কত বড় দেখেন, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা হচ্ছে ভাই মার্বেল পাথর, বুঝছেন, মার্বেল পাথর দিয়ে বেসিনের ক্যাবিনেট করছে। এটা সিরামিক বেসিন আর এটা হচ্ছে মার্বেল ক্যাবিনেট করে বানাইছে আর কি। এটা প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা। জাহাজের অরিজিনাল যারা মাল খুঁজেন, এটা হচ্ছে একেবারে অরিজিনাল পিওর, প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দোকানে আসলে ডিসকাউন্ট আছে। আর একটু ডিজাইনের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, লাল সাদা ডিজাইন করা আর কি। প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো।
স্ট্যান্ড, যারা নর্মাল স্ট্যান্ড খুঁজেন, এটা হচ্ছে নর্মাল স্ট্যান্ড, এটা প্রাইস পড়বে অ্যাভেলেবেল দেওয়া যাবে, প্রাইস পড়বে দুইশো টাকা। আর একটু বাড়ি, যারা একটু বাড়ি খুঁজেন মিডিয়াম সাইজের, এটা চারশো টাকা। মধ্যে কারো যদি প্লাস্টিকেরও লাগে তাও আছে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ, সাইজের বেসিন, হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা।
এটা কি ছোট সাইজের? তেরোশো টাকা।
এটা দুই হাজার টাকা সেট। এটা হচ্ছে বারোশো টাকা, ছোট সাইজের বারোশো টাকা।
বারোশো টাকা।
আর টপ দেখছেন, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। এগুলো কালার আছে দশটা, এটা এটা কালার আছে দশটা, দেখছেন ডিজাইনটা দেখেন, প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
দশ টাকা আলাদা। পঁয়ত্রিশশো টাকায় খুবই সুন্দর চমৎকার বেসিন।
হ্যাঁ, আর একটা ওয়ান পার্টের স্পেয়ার, যারা জাহাজের স্পেয়ার কমেট খুঁজেন তাদের জন্য একটা মাল আছে, কারো যদি ভালো লাগে নিতে পারবেন। এটা জেট ফ্লাশ না, এটা হচ্ছে জন্না ফ্লাশ বলে আর কি। এটা জেট ফ্লাশ না, জন্না flush, seat cover hydraulic, double পুশের, price পড়বে দশ হাজার টাকা।
যে কোনো কুরিয়ারে দেওয়া যাবে, কিন্তু ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে ফেলতে হবে। আর এটা আছে তাও ডবল পুশ, এটা বাংলা ইংলিশ দুইটা, একটা ছিল সেল হয়ে গেছে আর একটা আছে। এটা প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা। হুম, রিং টাওয়ার রেল দেখছেন ভাই, ব্ল্যাক কালার আছে, স্টিল কালারও আছে, এসএস কালার। প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এরকম প্যাকেট করা থাকবে সব, প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ। স্টিল হচ্ছে এগুলা, ঠিক আছে। আর এমনি কম দামি আছে এগুলা একশো পঞ্চাশ। হুম।